তার আরো একটি গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করছি। আমাদের নিয়ম বলছে দেনা পাওনা নিষ্পত্তির সময় যে পরিমাণ অর্থ ছাড় পাওয়া ও দেওয়া হয় তা যথাক্রমে পাওনাদার এবং দেনাদার হিসাবকে প্রভাবিত করে। কি বলছে? দেনা পাওনা নিষ্পত্তির সময় যে পরিমাণ অর্থ আমরা ছাড় পাই অথবা ছাড় দেই সেই সব সেটা সবসময় পাওনাদার বা দেনাদার হিসাবকে প্রভাবিত করে। আমরা উদাহরণের সাহায্যে বিষয়টাকে বোঝানোর চেষ্টা করছি। দেখো, উদাহরণ বলছে দশ হাজার টাকা দেনার পূর্ণ নিষ্পত্তিতে নয় হাজার টাকা প্রদান করা হলো। অর্থাৎ পাওনাদার আমাদের কাছ থেকে দশ হাজার টাকা পেত, সেখান থেকে তাকে আমরা নয় হাজার টাকা দিয়ে এই দেনাটাকে আমরা নিঃশেষ করে দিলাম। দেনাদার পেত আমাদের কাছ থেকে দশ হাজার টাকা এবং এটাকে নিষ্পত্তি করা হলো নয় হাজার টাকা দিয়ে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে এক হাজার টাকা আমরা কম দিয়েছি। এই যে এক হাজার টাকা আমরা পাওনাদারকে কম দিলাম এবং দশ হাজার টাকার দেনাটাই আমরা পরিশোধ করলাম, সেক্ষেত্রে আমাদেরকে এই যে এক হাজার টাকা দেনাদার আমাদের পাওনাদার আমাদেরকে ছাড় দিল, সেটাকে সবসময় বাট্টা প্রাপ্তি হিসেবে গণ্য করতে হবে। অর্থাৎ দশ হাজার টাকার দেনার পূর্ণ নিষ্পত্তিতে নয় হাজার টাকা প্রদান করা হলে বা কম টাকা প্রদান করা হলে, কিছু টাকা কম প্রদান করা হলে সেটাকে সবসময় প্রাপ্ত বাট্টা হিসেবে হিসাবভুক্ত করতে হবে। আর আমরা জানি যে যে কোনো প্রাপ্তি বা প্রাপ্ত সবসময় আয় হিসেবে ক্রেডিট হয়। এখানে যেহেতু এক হাজার এক হাজার টাকা আমরা বাট্টা আয় হয়েছে বা প্রাপ্তি হয়েছে, সুতরাং এখানে প্রাপ্ত বাট্টা ক্রেডিট হবে। এবং এই যে আর কি হয়েছে এক হাজার টাকা আমরা প্রাপ্ত বাট্টা হলো, তাহলে এবং নগদ টাকা আমরা তাহলে কত দিলাম? তাহলে নগদ টাকা আমরা প্রদান করলাম পাওনাদারকে নয় হাজার টাকা। সুতরাং নগদ টাকা যে আমরা প্রদান করলাম নয় হাজার টাকা, আমাদের নগদ তহবিল কমে গেল নয় হাজার টাকা। সুতরাং একটা ক্রেডিট কার্ড খাত হচ্ছে আমাদের প্রাপ্ত বাট্টা এক হাজার টাকা ক্রেডিট এবং নয় হাজার টাকা নগদে প্রদান করলাম। এই যে নগদে নয় হাজার টাকা প্রদান করলাম, এখানে প্রতিষ্ঠানের সম্পদের পরিমাণ কমে গেছে নয় হাজার টাকা, সুতরাং নগদান হিসাবও ক্রেডিট। তাহলে এখন আমাদের হিসাব করতে হবে, তাহলে ক্রেডিট হলো আমাদের দশ হাজার টাকা এবং এই পাওনাদার গ্রহণ করলো কত? পাওনাদার হিসাব তখন আমাদের হ্রাস পাবে। আমরা জানি দায় হ্রাস পেলে ডেবিট হয়, সুতরাং পাওনাদার হিসাব এখানে দশ হাজার টাকা ডেবিট। তাহলে পাওনাদার হিসাব ডেবিট দশ হাজার টাকা, প্রাপ্ত বাট্টা ক্রেডিট এক হাজার টাকা এবং নগদান হিসাব ক্রেডিট এক হাজার টাকা। অনুরূপভাবে দেনাদার হতে সাত হাজার টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে ছয় হাজার পাঁচশো টাকা প্রাপ্ত, অর্থাৎ দেনাদারের কাছে আমরা সাত হাজার টাকা পেতাম, এই সাত হাজার টাকার পূর্ণ নিষ্পত্তি হলো ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে, অর্থাৎ আমরা পেতাম সাত হাজার টাকা, সেখান থেকে পাওয়া গেল আমাদের ছয় হাজার পাঁচশো টাকা। এখানে আমরা পাঁচশো টাকা কম পেলাম। যে পাঁচশো টাকা কম পেলাম সেটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে, সেটা আমাদের একটি কি ব্যয়। আমরা এখানে বাট্টা প্রদান করতেছি সদস্য, এখানে আমরা ওই যে দেনাদারকে আমরা পাঁচশো টাকা ছাড় দিচ্ছি, পাঁচশো টাকা ছাড় দেওয়াকে আমরা প্রদত্ত বাট্টা বলবো। যখন আমরা টাকা পাবো তখন আমরা বাট্টা দেব, সুতরাং প্রদত্ত বাট্টা এখানে ডেবিট। এবং আমরা নগদ টাকা কত পাচ্ছি? নগদ টাকা পাচ্ছি দেখো ছয় হাজার পাঁচশো টাকা, লেনদেন ছিল কিন্তু সাত হাজার টাকা। এখানে বাট্টা আমাদের ছাড় দিতে হচ্ছে পাঁচশো টাকা, সুতরাং প্রদত্ত বাট্টা ডেবিট, এটা আমাদের ব্যয় হচ্ছে, সুতরাং ব্যয় সবসময় কি হয়? ডেবিট হয়, সুতরাং প্রদত্ত বাট্টা ডেবিট পাঁচশো টাকা। আমরা নগদ টাকা পেলাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। সম্পদের পরিমাণ আমাদের এখানে বৃদ্ধি পাচ্ছে, সম্পদ বৃদ্ধি পাচ্ছে নয় ছয় হাজার পাঁচশো টাকা, সুতরাং নগদান হিসাব ডেবিট। তাহলে আমাদের ডেবিট খাত হলো দুইটি, একটা হচ্ছে নগদান হিসাব ডেবিট ছয় হাজার পাঁচশো এবং প্রদত্ত বাট্টা ডেবিট পাঁচশো। তাহলে মোট ডেবিট হলো আমাদের সাত হাজার টাকা। এবং দেনাদার যেহেতু উক্ত টাকা পরিশোধ করলেন, সুতরাং এখানে সম্পদ এর পরিমাণ কমে গেল, অন্য একটি সম্পদ যেটা প্রাপ্য সম্পদ ছিল আমাদের সেটা কমে গেল, অর্থাৎ দেনাদার আমাদের কাছ থেকে দেনাদার আমাদের টাকা প্রদান করলো, সুতরাং দেনাদার হিসাব এখানে ক্রেডিট। এরকমই জাবেদার সহ অন্য অন্য সকল অঙ্কের সমাধান পেতে আমার চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে একটু উৎসাহ দিবে। আমি আছি তোমাদের সাথে। ধন্যবাদ।